মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের ব্যাটিং কোচ, এটাই মানতে পারছিল না খালেদ মাহমুদ সুজন। সে আশরাফুলকে অনেক ছোট করে কথা বলছিল, তারপরেও আশরাফুল মুখ বন্ধ করে রেখেছিলেন। শুধু একটা কথাই বলছিলেন, আমি কাজে বিশ্বাসী এবং কাজ দিয়েই সেটা প্রমাণ করব। এবং সেটাই হলো। আশরাফুল বাংলাদেশ দলের ব্যাটিং কোচ হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের ব্যাটিংটাই বদলে গেছে। খেলোয়াড়রা তাদের আত্মবিশ্বাস নিয়ে এবার স্বাধীনভাবে ব্যাটিং করতে পারে। দর্শক, বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের প্রথম টেস্টে প্রথমে টসে জিতে ব্যাটিংয়ে নামে আয়ারল্যান্ড। আর আয়ারল্যান্ড প্রথম ইনিংসে 286 রানে অল আউট হয়ে যায়। তারপর আসে বাংলাদেশ ব্যাটিংয়ে। ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু করলো বাংলাদেশের দুই ওপেনার জুটি। তাদের ব্যাট থেকে 168 রানের একটা পার্টনারশিপ গড়ে ওঠে। দলীয় 168 রানে ওপেনার সাদমান ইসলাম 80 রানে আউট হয়ে যান। তিনি হাঁকিয়েছেন 9টা চার, একটা ছক্কা, কিন্তু 20 রানের আফসোস, 20 রানের জন্য সেঞ্চুরি মিস করলেন সাদমান ইসলাম। সাদমান আউট হওয়ার পর ব্যাটিংয়ে আসেন মুমিনুল হক। ব্যাটিংয়ে নেমে ওয়ানডে স্টাইলে খেলতে শুরু করেন মুমিনুল। তার ব্যাটিং দেখে দর্শকরা ছিল অনেক খুশি। তার চার ছক্কা দেখার মতো ছিল। দুর্দান্ত ব্যাটিং করে 80 রানে অপরাজিত। তার মধ্যে ছিল 5টা চার, 2টা ছক্কা। অন্যদিকে তামিম ইকবাল ও ইমরুল কায়েসের 10 বছর পর 150 রানের উপরে রান করে রীতিমতো সবাইকে চমকে দিয়েছেন মাহমুদুল হাসান জয়। দ্বিতীয় দিন শেষে 169 রানে অপরাজিত, হাঁকিয়েছেন 14টা চার, 4টা ছক্কা। আর বাংলাদেশ দ্বিতীয় দিন শেষে সংগ্রহ করে এক উইকেট হারিয়ে 338 রান। 52 রানের লিড দিয়ে দিন শেষ করে বাংলাদেশ। ক্যাপ্টেন শান্ত ছিল অনেক খুশি, কারণ অনেক দিন পর বাংলাদেশের ব্যাটিং ছিল দেখার মতো। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র একজনের কারণে, আর তিনি হলেন বাংলাদেশের প্রথম পোস্টার বয় মোহাম্মদ আশরাফুলের কারণে। আশরাফুল ব্যাটিং কোচ হওয়ার সঙ্গে সঙ্গে সবকিছু বদলে গেছে। আশরাফুল ব্যাটিং কোচ হওয়ায় সবকিছু বদলে গেছে, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। এমনকি 169 রানে অপরাজিত থাকা মাহমুদুল হাসান জয় ছাড়িয়ে যাবেন মুশফিকুর রহিমের সর্বোচ্চ 219 রানের রেকর্ডটি, এমনটাই প্রত্যাশা করেন সাদমান ইসলাম। তাই তো দ্বিতীয় দিন শেষে আজ সাদমান বলেন, ইনশাল্লাহ আশা করি অবশ্যই মাহমুদুল হাসান জয় সেটা পারবে। জয় যেভাবে ব্যাট করছে অবশ্যই তার পারা উচিত। দর্শক, মুশফিকুর রহিমকে ছাড়িয়ে যেতে জয়ের দরকার আরও 51 রান, আর সেটা করতে পারলেই হয়ে যাবে রেকর্ড। দর্শক, বাংলাদেশ শেষ পর্যন্ত কত রানের লিড দিতে পারে আয়ারল্যান্ডকে কমেন্টে জানাবেন।